সজনে ডাটা আর চিংড়ির রসা।
Umm's Cooking Lab-এ আজকে আমি বানিয়েছি সজনে ডাটা আর চিংড়ির রসা। রেসিপিটা দেখতে ভীষণ লোভনীয় আর খেতেও অসাধারণ। হালকা একটা ঝোল হবে। কি কি মশলা দিয়েছি চলো দেখে নিই। আর ভালো লাগলে কিন্তু রেসিপিটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, মনে থাকবে তো?
সাত আটটা সজনে ডাটা, আধা বেগুন, অর্ধেক বেগুন, ঝিঙে একটা আর বড় আলু একটা, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি যেভাবে দেখিয়েছি। চলো রান্নাটা করে নিই। সর্ষের তেল দিয়েছি থ্রি টেবিল স্পুন একটা প্যানের মধ্যে। একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়েছি একটা তেজপাতা, আর দেবো এর মধ্যে ফোড়নের মধ্যে ওয়ান ফোর টিএসপি দিয়েছি। এর মধ্যে দেখো পাঁচ ফোড়ন, ওয়ান ফোর টিএসপি থেকে একটু বেশি দিয়েছি। আর এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি পনেরো কুড়িটা মতো ছোট চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নেওয়া, আর নুন হলুদ মাখিয়ে এর মধ্যে দিয়ে একটু হালকা ভেজে নেব এক দু মিনিট। তারপরে দেব রসুন বাটা। এবার সবগুলো একটু ভালো করে আবার দু তিন মিনিট ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা বানানোর পর দেখবে এত ভালো লাগবে আর এত টেস্টি, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। অল্প পরিমাণে আমি নুন দিয়ে দিলাম, কারণ আমি সমস্ত সবজি চিংড়ি মাছে নুন মাখিয়ে রেখেছি। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে। দুই তিন মিনিট এটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আলু আর সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা আমি এখানে বেশি নিয়েছি, আর দিয়ে একটু হলুদ দিয়ে আমি আলু আর সজনে ডাঁটাতে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার এটা ঢাকা দিয়ে ঠিক দু থেকে তিন মিনিট এটা ঢাকা দিয়ে একটু ভেজে নেব। হালকা আঁচে, এই সময় আঁচটা একদমই হালকা থাকবে। দু তিন মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে আর বেগুন। এর মধ্যেও আমি অল্প হালকা করে নুন মাখিয়ে রেখেছিলাম। দিয়ে এবার এগুলোকে সমস্ত মশলার সাথে ভালো করে মেখে নিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে স্লো ফ্লেমে দু তিন মিনিট ভেজে নিতে হবে। আমি একটু হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হলুদ পরিমাণ মতো। এবার দু তিন মিনিট ভাজা হয়ে গেলে এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। সেবার সমস্ত সবজির সঙ্গে লঙ্কা মশলা ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে তিন চার মিনিট। তিন চার মিনিট পর দেখবে এর মধ্যে সবজিগুলো একটু ভালো মতো মজে যাবে। এবার এর মধ্যে সবজিগুলো যখন ভালো মতো মজে যাবে তারপর আবার এক দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখতে পারো। আর যদি মনে হয় সে আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, এর মধ্যে আমি জল দিয়ে দেব। তবে আলুটা সেদ্ধ হওয়ার আগেই কিন্তু এর মধ্যে জল দিতে হবে। এবার জলটা দিয়ে দেখো বেশি করে জল দিতে হবে যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হওয়ার পরেও জল থাকে, কারণ এটার মধ্যে কিন্তু ঝোল থাকবে।
এবার আলু, ঝিঙে, বেগুন, ডাঁটা সব সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে নুন চিনি পরিমাণ মতো দিয়ে দিতে হবে আর গরম ভাতে পরিবেশন করো। কেমন লাগলো রেসিপিটা?